জয় শ্রীকৃষ্ণ। আপনাদের স্বাগত জানাই পুরাণ কথা বাংলা চ্যানেলে। আজ আপনারা জানবেন, ভোরে উঠেই ঝাড়ু দেওয়া বন্ধ করুন। এই একটা ভুল আপনার ভাগ্যের সম্পূর্ণ ধ্বংস করে দিতে পারে। ভোরে উঠেই যদি আপনি ঝাড়ু দেন, তাহলে মনে রাখবেন, মায়ের লক্ষ্মীকে আপনি নিজের হাতে দরজা দিয়ে বের করে দিচ্ছেন। এই ছোট ভুলটা আপনার সম্পূর্ণ ভাগ্যকে নিঃশব্দে শেষ করে দেয় আর আপনাকে টেরও হয় না। এখন থেকে আর নিজের ঘর বা ভাগ্য নষ্ট করবেন না। ভিডিও শুরু করার আগে আমার প্রিয় সাবস্ক্রাইবারদের জন্য দুটো লাইন বলি। যদি এই শব্দগুলো আপনার অন্তর ছুঁয়ে যায়, তাহলে আমার কণ্ঠ প্রতিদিন শুনতে এখনই সাবস্ক্রাইব করুন। চলুন শুনে নি মহারাজজি কি বলছেন। ভোরবেলা হল এমন এক পবিত্র সময় যখন সমগ্র সৃষ্টি নবজীবন ও নবশক্তি নিয়ে জাগে। এই সময় ব্রহ্ম মুহূর্তের সূক্ষ্ম তরঙ্গগুলি পরিবেশে বিরাজ করে। দেবতাদের উপস্থিতি এই সময় সবচেয়ে প্রবল হয়। প্রতিটি জীব, প্রতিটি চেতনা, প্রতিটি আত্মা একটি নতুন সূচনার দিকে অগ্রসর হয়। তাই মহারাজজি উপদেশ দিচ্ছেন, ভোরে উঠেই ঝাড়ু দেবেন না। সেই পবিত্র সময়ে শান্তি, ধ্যান, প্রার্থনা বা ভগবান নাম স্মরণ করুন। ঘর পরিষ্কার করার কাজ কিছুক্ষণ পরে করুন, যখন সূর্য সম্পূর্ণ উদিত হয়ে গেছে। জয় শ্রী রাধে, জয় শ্রী হরি। আপনার ভাগ্য যেন সর্বদা দীপ্তিমান হয়, এই কামনায়। এমন সময় করা কাজের প্রভাব শুধুমাত্র সেই দিন বা মুহূর্ত পর্যন্ত সীমাবদ্ধ থাকে না, বরং তা মানুষের ভাগ্য, কর্ম ও জীবনের দিক পরিবর্তন করে দিতে পারে। প্রেমানন্দজি বারবার এই বিষয়ে জোর দিয়ে বলেন যে মানুষের প্রতিদিনের আচরণে কিছু কাজ থাকে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর তার মধ্যে সকালের প্রথম কাজটি বিশেষভাবে মনোযোগযোগ্য। যে কোনো কাজ যদি অশুভ হয়, যেটা আমাদের শক্তি বা ইতিবাচকতাকে নিচে নামিয়ে আনে, যা পরিবেশের পবিত্রতাকে নষ্ট করে, তা শুধু দিনের শুভ প্রভাবকেই ধ্বংস করে না, বরং মানুষের ভাগ্যের চক্রকেও বিকৃত করে দেয়। ঝাড়ু দেওয়া এটি শুধু ধুলো পরিষ্কারের উপায় নয়, এটি একটি আধ্যাত্মিক যন্ত্র যা ঘরের নেতিবাচক শক্তিকে দূর করতে সাহায্য করে। কিন্তু এই ঝাড়ুর ব্যবহার কোন সময়ে ও কেমন মানসিকতা নিয়ে করা হচ্ছে, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যদি আপনি ভোরবেলা, যখন পরিবেশ শুদ্ধ, ব্রহ্ম মুহূর্ত প্রবাহমান, তখন ঝাড়ু দেন, সেটা শক্তির সঠিক প্রবাহে ব্যাঘাত ঘটায়। তার ফলে ঘর থেকে লক্ষ্মী শক্তি ও আশীর্বাদ দূরে সরে যায়। তাই সতর্ক থাকুন, ঝাড়ু দিন ঠিক সময়ে, সূর্য ওঠার পর সঠিক মনোভাব নিয়ে, তবেই তা হবে শুদ্ধিকরণ ও নেতিবাচক শক্তির অপসারণ। আপনার দিন শুভ হোক, ভাগ্য দীপ্ত থাকুক। এটি শুধু একটি সাধারণ অভ্যেস নয়, এর গুরুত্ব অনেক গভীর ও গুরুতর। অনেক মহিলারা সকালে উঠেই ঝাড়ু দেওয়ার যে অভ্যেস গড়ে তুলেছেন, তা শরীরকে ক্লান্ত করে তোলে। তবে তার থেকেও বড় কথা, আধ্যাত্মিক দৃষ্টিতে এটি অত্যন্ত ক্ষতিকর। এই অভ্যেস আপনার ভাগ্য, সৌভাগ্য, ঘরের লক্ষ্মী এবং আপনার কঠোর পরিশ্রমের ফল সবকিছুই ধীরে ধীরে নষ্ট করে দেয়। প্রেমানন্দজি মহারাজ বলেন, ভোরবেলায় ঝাড়ু দেওয়া মানেই সেই পবিত্র সময়ের উপর আঘাত করা। ভোরের সময় হল ধ্যান, স্নান, ভক্তি, পূজা এবং সূর্য আরাধনার জন্য নির্ধারিত।
এই সময় যদি কেউ ঝাড়ু তুলে ঘরের কোনায় কোনায় পরিষ্কার করেন, তাহলে তারা শুধু ধুলো পরিষ্কার করছেন না, তারা নিজের ভাগ্যকেও ধীরে ধীরে মুছে ফেলছেন। শাস্ত্রেও পরিষ্কারভাবে বলা আছে, ভোরবেলায় ঝাড়ু দিলে ধনদেবী লক্ষ্মীর অপমান হয়, আর যে ঘরে লক্ষ্মীদেবীর অপমান হয় সেই ঘরে দারিদ্র্য, ঝগড়া, বিবাদ এবং মানসিক অশান্তি নিজেই বাসা বাঁধে। তাই সাবধান হন। সকালের শুরু হোক শান্তি, প্রার্থনা ও ইতিবাচক শক্তির মাধ্যমে। ঝাড়ু দিন সূর্যোদয়ের পর, নির্দিষ্ট সময়ে, সঠিক মনের অবস্থায়। তবেই আপনি শুদ্ধির পথে হবেন এবং লক্ষ্মীর কৃপাও বজায় থাকবে। সকালের এই একটি ভুলেই আপনার ঘরের সম্পূর্ণ শক্তির ভারসাম্য নষ্ট হয়ে যায়। আপনি সারা রাত মন্ত্র জপ করুন, হবন করুন বা জপমালা করে থাকুন, তবুও যদি আপনি ভোরে চোখ খুলেই ঝাড়ু তুলে নেন, তাহলে সেই সমস্ত পুণ্যকর্ম এক নিমেষে ক্ষীণ হয়ে যায়। ঝাড়ুরও নিজস্ব এক চেতনা থাকে। এটি এমন এক বস্তু যাকে যদি সঠিক সময়ে ও সঠিক মানসিকতা নিয়ে ব্যবহার করা হয়, তবে এটি শুধু ঘর নয়, মন ও ভাগ্যকেও শুদ্ধ করে তোলে। কিন্তু যদি সঠিক সময়ের ব্যত্যয় ঘটে, তবে এই ঝাড়ুই এক অভিশাপের রূপ নিয়ে আসে।
ভোরবেলা যখন চারপাশের শক্তি সবচেয়ে সক্রিয় থাকে, ঠিক সেই সময় ঝাড়ু চালালে এই সক্রিয় শক্তিগুলিকে আপনি ছিন্ন করে ফেলেন। রাতভর যে ইতিবাচক শক্তি ঘরে জমা হয়, সেই শক্তি ঝাড়ুর প্রতিটি ঘায়ে ধীরে ধীরে বেরিয়ে যায়। এমনকি বিজ্ঞানও বলে প্রতিটি কাজের একটি উপযুক্ত সময় থাকে। যদি কেউ সকালে উঠে না ধ্যানে বসে, না স্নান করে, না কৃতজ্ঞতা প্রকাশ করে, সরাসরি ঝাড়ু হাতে তুলে নেন, তবে তিনি শক্তিকে নির্মল করেন না, বরং ধ্বংস করেন। এই জন্যই বলা হয়, সকালের সময় হোক ধ্যান, প্রার্থনা, কৃতজ্ঞতা ও পবিত্রতার মাধ্যমে শুরু। ঝাড়ুর ব্যবহার হোক নির্দিষ্ট সময় ও সতর্ক অনুভব নিয়ে। প্রেমানন্দজি আরও ব্যাখ্যা করেন যে ঝাড়ু দেওয়ার সঠিক পদ্ধতি ও সঠিক সময় একজন ব্যক্তির ভাগ্যকে দৃঢ় করতে পারে। সকালের প্রথম ঘণ্টা, বিশেষ করে সূর্যোদয়ের আগে, এই সময়টি শুধুমাত্র দিব্যতা গ্রহণ করার জন্যই উপযোগী। এই সময় শক্তি ছড়ানোর বা ঝাড়ু দেওয়ার নয়। ঝাড়ু দেওয়ার কাজ এই সময় নয়, দুপুরের পর অথবা সূর্যের পূর্ণ উপস্থিতির সময় তা করা উচিত। যেভাবে আমরা সকালে সূর্যদেবকে অর্ঘ্য দিই, ঠিক সেইভাবেই আমাদের ঘরের আত্মাকেও বিশ্রাম ও কৃতজ্ঞতা দেওয়া উচিত। এই সময়ে ঝাড়ু দিয়ে সেই আত্মাকে আঘাত করা মানেই নিজেই নিজের উঠোনের সমৃদ্ধিকে লাথি মারা। যদি কোনো মহিলা দীর্ঘ বছর ধরে এই অভ্যাস গড়ে তোলেন যে তিনি ভোরে উঠেই ঝাড়ু দেন, তবে তিনি যেন এটি কেবল একটি দৈনন্দিন কাজ মনে না করেন। না, এটি একটি আত্মঘাতী অভ্যাস যা তাকে ধীরে ধীরে অভাগ্যের গহ্বরে ঠেলে দেয়। প্রেমানন্দজি বলেন, এই ধরনের বাড়িগুলিতে ধীরে ধীরে দারিদ্রতা বাসা বাঁধে। প্রথমে রোজগারে অভাব দেখা দেয়, তারপর আর্থিক শান্তি ও সমৃদ্ধি কমতে শুরু করে। এই কারণে প্রত্যেক গৃহিণী, প্রত্যেক নারী ও পুরুষের উচিত এই বিষয়ে সতর্ক ও সচেতন হওয়া।
এরপর ধীরে ধীরে মানুষ নিজের পরিশ্রমের ফল পায় না। বাড়িতে ঝগড়া, মানসিক চাপ, রাগী মেজাজ এবং শেষ পর্যন্ত স্বাস্থ্য সমস্যাও শুরু হয়ে যায়। এ সমস্তের শুরু হয় একটি ছোট্ট অভ্যাস থেকে, যেটিকে মানুষ সাধারণ ভাবেন, কিন্তু সেটিই হয় অসাধারণ ক্ষতির কারণ। শাস্ত্রেও স্পষ্ট বলা হয়েছে, ঝাড়ুকে সম্মানের দৃষ্টিতে দেখা উচিত, তাতে পা লাগানো উচিত নয়। ঝাড়ুকে চোখের আড়ালে ও নিয়ম মেনে রাখতে হয়। আপনি যদি ভোরে উঠে সোজা ঝাড়ু হাতে তুলে নেন, তবে আপনি শুধু সঠিক সময়ের লঙ্ঘন করছেন না, বরং ঝাড়ুর শক্তি ও পবিত্রতাকেও অপবিত্র করে ফেলছেন। প্রেমানন্দজি বহু উদাহরণ দিয়েছেন যেখানে নারীরা যখন এই অভ্যাস পরিত্যাগ করেন, তাদের জীবনে অবিশ্বাস্য পরিবর্তন আসে। কারো বহুদিন আটকে থাকা টাকা ফিরে আসে, কারো সন্তানের বিয়ে ঠিক হয়, কেউ দীর্ঘদিনের অসুস্থতা থেকে সেরে ওঠেন। এগুলোর পেছনে কোনো চমৎকার বা তাবিজ মন্ত্র ছিল না, বরং তারা শুধু সেই ভুলটা বন্ধ করেছিলেন যা তাদের ভাগ্যকে ধীরে ধীরে শুষে নিচ্ছিল। শিক্ষা: ছোট অভ্যাস, বড় প্রভাব। ভুল সময় করা একটি ছোট কাজ ভাগ্যের চাকা থামিয়ে দিতে পারে। আজকের এই ব্যস্ত জীবনে অনেক নারী মনে করেন ভোরে উঠেই সঙ্গে সঙ্গে ঝাড়ু দেওয়া খুব জরুরি, যাতে দিনের সব কাজ তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কিন্তু আমি মনে করি না তাড়াতাড়ি কাজ সেরে ফেলা সবসময় লাভের হয়। অনেক সময় সেই তাড়াহুড়োই হয় বড় ক্ষতির কারণ। ভোরবেলার সেই একটা ভুল দিনভর যত শুভশক্তি জেগে উঠত সব কিছুকে নষ্ট করে দিতে পারে। এমনকি সেই একটি ভুল বছরের পর বছর ধরে করা পরিশ্রমকে বৃথা করে দিতে পারে। একটা সাধারণ ঝাড়ু, একটা সাধারণ কাজ যদি ভুল সময় করা হয়, তবে তা জীবনের সমস্ত শুভতা ও সৌভাগ্যকে বয়ে নিয়ে যায়। প্রেমানন্দজি আরও বলেন, প্রাচীন সময় নারীরা ভোরের আগে ঝাড়ু দেওয়ার কথা কল্পনাও করতেন না। তারা আগে স্নান করতেন, তুলসীতে জল দিতেন, দীপ জ্বালাতেন, পূজা করতেন, তারপর দিনের কাজ শুরু করতেন। কিন্তু আজকাল চলছে একদম বিপরীত দিকের প্রথা। চোখও ভালো করে খোলে তার আগেই ঝাড়ু হাতে নিয়ে নেওয়া হয়। এটা কেবল দৈহিক ক্ষতির নয়, বরং আধ্যাত্মিক, মানসিক ও ভাগ্যজনিত বিপর্যয়ের কারণ হতে পারে। শিক্ষা: ভোরের সময় শুধু পবিত্রতার, ভগবানকে স্মরণ, ধ্যান, পূজা, কৃতজ্ঞতা প্রকাশের সময়। এই সময় ঝাড়ু নয়, শুদ্ধির সময়, ধনবান হওয়ার পথ তৈরি করার সময়। এর ফলে শুধু শরীর ক্লান্ত হয় না, আত্মাও অশান্ত হয়ে পড়ে। শরীরের থেকেও গুরুত্বপূর্ণ আত্মা, আর আত্মাকে শান্ত রাখার সঠিক সময় হল ভোরবেলা, না যে সময় তাকে ঝাঁকানো উচিত। প্রেমানন্দজি বলেন, ভোরবেলা উঠে সঙ্গে সঙ্গে ঝাড়ু দেওয়া মানে ঘরের দেবী স্বরূপা নারীরা নিজের উপরেই অশুভতার আবরণ টেনে নেন। এটা কোনো পুরাণপন্থী বা কুসংস্কার নয়, বরং এটা শক্তি ও অনুভবের সূক্ষ্ম বিজ্ঞান। যখন আপনি ভোরবেলা ঝাড়ু দেন, তখন আপনি নিজের অজান্তেই আপনার উঠোনের সমস্ত শুভ লক্ষণ, পবিত্র শক্তিকে বের করে দেন। আপনি নিশ্চয়ই দেখেছেন, অনেক বাড়িতে সবসময় মানসিক অশান্তি, রোগ, অভাব আর অসন্তোষ বাসা বেঁধে থাকে। এর একটা বড় কারণ হল ভোরবেলার সময়ের অবহেলা এবং তার অপব্যবহার। ঝাড়ু যদি দিনের সঠিক সময় ব্যবহার করা হয়, তবে তা ঘরের দারিদ্র্য দূর করতে পারে। কিন্তু ব্রহ্ম মুহূর্তে ভোরে ঝাড়ু দিলে তাহলে দেবী লক্ষ্মীও সেই ঘর থেকে বেরিয়ে যান। এটা খুব সূক্ষ্ম কিন্তু গভীর সত্য। সতর্ক হন, সচেতন হন। তবে এটি অত্যন্ত প্রভাবশালী কথা। আপনি খেয়াল করলে দেখবেন, যেসব বাড়িতে ভোরে শান্তি বিরাজ করে, সেই সব ঘরে ধীরে ধীরে সমৃদ্ধি টিকে থাকে। আর যেসব ঘরে ভোরের প্রথম কাজ হয়ে ঝাড়ু দেওয়া, সেই সব ঘরে বরকত, ঈশ্বরের অনুগ্রহ ধীরে ধীরে চলে যায়।
প্রেমানন্দজি বলেন, যখন মানুষ নিয়ম লঙ্ঘন করে তখন তার ভাগ্য তাকে ছেড়ে দেয়। যে ভোরে ঝাড়ু দেওয়ার অভ্যাস আপনি তৈরি করেছেন তা ধীরে ধীরে আপনার ভাগ্যের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে দিচ্ছে। আপনি নিশ্চয় অনেকবার অনুভব করেছেন, ভোরে কাজ করতে গিয়ে এক অজানা ক্লান্তি শরীরে ভর করে। সেই ক্লান্তি এই কারণে হয় কারণ আপনি ব্রহ্ম মুহূর্তে ভোরবেলা শক্তি ও শান্তি গ্রহণ করার বদলে তার নিঃসরণ বা অপচয় করেছেন।
ঝাড়ু যখন চলে তখন তার থেকে যে শব্দ ও কম্পন সৃষ্টি হয় তা ঘরের সূক্ষ্ম শক্তির ভারসাম্যকে ব্যাহত করে। এই সময়েই দেবতা, পিতৃপুরুষ ও ঋষিগণ ঘরে প্রবেশ করেন। অতএব ভোরে ওঠার পর কিছুক্ষণ শান্ত থাকা, ধন্যবাদ ও প্রার্থনা করা, আত্মিক শক্তিকে জাগ্রত করা, এই সবই ঘরের সৌভাগ্য ও সমৃদ্ধির চাবিকাঠি। আর যদি আপনি সেই সময়ে ঝাড়ু হাতে তুলে নেন, তাহলে ধরে নিন আপনি দেবতাদের স্বাগত জানানোর পরিবর্তে তাদের অপমান করে বাড়ির বাইরে পাঠালেন। এর একটি অন্য দিকও আছে, আর তা হল মানসিক শক্তি। প্রেমানন্দজি বলেন, ভোরবেলা হচ্ছে আত্মসংশ্লেষণের সময়। এই সময়ে আত্মাকে সঠিক দিশা দেওয়া উচিত। কিন্তু আপনি যদি সেই সময়ে ঝাড়ু হাতে ব্যস্ত হয়ে পড়েন, তাহলে আপনি নিজের আত্মার সঙ্গে সংযোগ হারিয়ে ফেলেন। আপনি নিশ্চয়ই অনুভব করেছেন, দিনভর অস্থিরতা ও উত্তেজনার শুরুটা হয় সকাল থেকেই। চোখ খুলতেই ঝাড়ু, কাপড়, রান্না এবং দিনের দৌড়ঝাঁপ। এভাবে না আত্মার কথা শোনা যায়, না পরমাত্মার ডাক পৌঁছায়। এ কারণেই অনেক মহিলারা সারাদিন মেজাজ খিটখিটে রাখেন। তারা সবকিছু করেও কোনো তৃপ্তি বোধ করেন না, কারণ ভোরে তারা নিজেদের শক্তিকেই অপচয় করে ফেলেন। শাস্ত্রে ঝাড়ু নিয়ে বহু গুরুত্বপূর্ণ ইঙ্গিত দেওয়া হয়েছে। ঝাড়ুকে লক্ষ্মী মায়ের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। তাই ঝাড়ুকে লুকিয়ে রাখার প্রথা রয়েছে, যাতে তার দর্শনে কোনো নেতিবাচক চিন্তা জন্ম না নেয়। কিন্তু আপনি যদি সেই ঝাড়ুকে সকালে সবার সামনে ব্যবহার করেন, তাহলে শুধু তার গরিমা ক্ষুণ্ণ হয় না, আপনার বাড়ির মর্যাদাও ধুলোয় মিশে যায়। এমন নারীরা চাইলেও পূজাপাঠ করুন, ঘি দিয়ে দীপ জ্বালান, হোম হবন করুন, কিছুতেই জীবনে স্থায়ী শুভতা টিকবে না যতক্ষণ না তারা সকালের ঝাড়ুর এই ভুল ছেড়ে দেয়। প্রেমানন্দজি একটি ঘটনা শোনান। একজন নারী ছিলেন যিনি বহু বছর ধরে ভোরে উঠেই ঝাড়ু দেওয়ার অভ্যাসে অভ্যস্ত ছিলেন। তার স্বামী ব্যবসা করতেন, কিন্তু সবসময় লোকসানে থাকতেন। মেয়ের বিয়ে কিছুতেই হচ্ছিল না, আর বাড়িতে রুগ্নতা লেগেই থাকত। যখন সেই নারী প্রেমানন্দজির কাছে এইসব জানান, তখন তিনি কিছু বলেননি, শুধু জিজ্ঞেস করেন, আপনি কি সকালে উঠেই ঝাড়ু দেন? নারী বলেন, হ্যাঁ, এটা তো আমার রুটিন। প্রেমানন্দজি বলেন, এই একটিমাত্র অভ্যাস বন্ধ করুন।
মাত্র এক মাসের মধ্যেই সেই মহিলার জীবনে পরিবর্তন আসতে শুরু করল। স্বামীর ব্যবসায় লাভ হতে লাগল, মেয়ের বিয়ের কথা পাকাপাকি হল, আর বাড়ির পরিবেশে এক আশ্চর্য শান্তি নেমে এলো। এটা কোনো জাদু ছিল না, এ ছিল নিয়ম মেনে চলার অলৌকিক ফল। মনে রাখবেন, শাস্ত্র কেবল উপদেশ নয়, এগুলি শক্তি ও শক্তির বিজ্ঞান। যখন আপনি নিয়ম ভঙ্গ করেন, তখন আপনি মূলত শক্তির স্রোতের বিপরীতে চলেন। ঝাড়ু নিয়েও একই কথা প্রযোজ্য। প্রেমানন্দজি বলেন, দিনের প্রতিটি কাজের নিজস্ব সঠিক সময় থাকে। যেমন রাতে খাওয়া নিষেধ, ঠিক তেমনই ভোরবেলায় ঝাড়ু দেওয়া নিষিদ্ধ। আপনি একবার চিন্তা করুন, ঝাড়ু কি করে? ধুলো ঝেড়ে ফেলে, আবর্জনা সরায়, ময়লা দূর করে। আর যদি আপনি দিনের সবচেয়ে শুভ সময়ে এই ঝাড়ু ব্যবহার করেন, তাহলে সেই সময়ে সঞ্চিত সমস্ত শুভ শক্তি আপনি নিজেই বাইরে বের করে দিচ্ছেন। নারীদের জন্য এই বিষয়টা আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ নারী নিজেই এক শক্তির স্বরূপ। তার প্রতিটি কাজ শুধু তার শরীর নয়, বরং পুরো পরিবার ও ঘরের শক্তি প্রবাহে প্রভাব ফেলে। ভোরবেলা যখন একজন মহিলা ঝাড়ু হাতে তুলে নেন, তখন তিনি গোটা বাড়ির শক্তিকে এক নির্দিষ্ট দিকে ঠেলে দেন। এখন সেটি তার ওপর নির্ভর করে তিনি সেই শক্তিকে ঘরের মধ্যে ধরে রাখতে চান নাকি বাইরে বের করে দিতে চান। আপনি যদি চান আপনার বাড়িতে সুখ শান্তি থাকুক, স্বামী সফল হোক, সন্তান শৃঙ্খলাপূর্ণ ও শ্রদ্ধাশীল হোক, স্বাস্থ্য ভালো থাকুক আর লক্ষ্মীমায়া স্থায়ীভাবে বিরাজ করুন, তাহলে শুধু একটি অভ্যাস বদলে দিন, সকালে ঝাড়ু দেবেন না। প্রেমানন্দজি আরও বলেন, ভোরের শুরু হওয়া উচিত শান্তি, কৃতজ্ঞতা ও সৃজনশীলতার মাধ্যমে, না যে চিৎকার, বিশৃঙ্খলা বা ধ্বংসের মাধ্যমে। ঝাড়ু কেবল আওয়াজ করে না, তা ঈশ্বরের সঙ্গে সংযোগের সবচেয়ে পবিত্র মুহূর্তে বিভ্রান্ত ঘটায়। এই সময়েই ঈশ্বর আমাদের সবচেয়ে কাছাকাছি থাকেন। আপনি লক্ষ্য করে থাকবেন, সাধু সন্তরা ভোরে জপ, ধ্যান আর স্তুতিতেই লিপ্ত থাকেন। কেউই উঠে সোজা ঝাড়ু দিতে শুরু করেন না, কারণ তারা জানেন এই সময় হল আত্মার শক্তিকে ভিতরে গ্রহণ করার সময়, না যে বাইরে ছড়িয়ে দেওয়ার সময়। আজকের নারীদের এটা বোঝা দরকার, যদি আমরা আধুনিকতা ও সুবিধার নামে শুভ মুহূর্তের মর্যাদা ভুলে যাই, তাহলে পরে ভাগ্যের ওপর অভিযোগ করার অধিকারও হারিয়ে ফেলব। যদি আপনার মনে হয় সকালে উঠেই ঝাড়ু দেওয়া আপনার জন্য সুবিধাজনক, তবে একটু ভাবুন, সেই সামান্য সুবিধার বিনিময়ে কি আপনি ভাগ্যের ক্ষতি করছেন না?
আপনি কি লক্ষ্মী, শান্তি ও সুখের পরিবর্তে ঝাড়ু হাতে ভাগ্যকে দূর করে দিচ্ছেন না?
এর সমাধান শুধু সকালবেলায় ঝাড়ু না দেওয়া নয়, বরং তার বিকল্পে কি করবেন সেটাও জানা জরুরি। তাহলে সকালে উঠে কি করবেন? চোখ খোলার আগেই মনে মনে ঈশ্বরের নাম নিন। শুভ প্রভাত প্রভু বলুন মনে মনে। তারপর ধীরে ধীরে বিছানা থেকে নামুন এবং মনে মনে পৃথিবী মাকে ক্ষমা প্রার্থনা করুন, যার ওপর আপনি পা রাখছেন। একটি তামার লোটায় জল নিয়ে তুলসী গাছকে অর্ঘ্য দিন। এরপর একটি প্রদীপ জ্বালান, আগরবাতি দিয়ে সারা ঘর একবার ঘুরে আসুন। এটি আপনার ঘরকে সারাদিনের জন্য শুভ শক্তি গ্রহণের প্রস্তুত করে। তারপর কিছুক্ষণ ধ্যান করুন, কিছু না করেও মৌন থাকুন। যখন ঘরের অন্য সদস্যরা জেগে উঠবেন, তখন আপনার সাধারণ কাজ শুরু করুন। এই নিয়মগুলি শাস্ত্রসম্মত এবং আপনার নিজের শক্তিকে শুদ্ধ ও স্থির রাখে। এগুলি মানলে আপনার ভাগ্য, পরিবার এবং পরিবেশ তিনটিই উন্নত হবে। ঝাড়ু দুপুরবেলায় দিন, যখন সূর্যের আলো পুরোপুরি ঘরে প্রবেশ করে, তার কিরণ ঘরের প্রতিটি কোণ আলোকিত করে তোলে। সেই সময়ে ঝাড়ু দেওয়া সবচেয়ে উপযুক্ত। ঝাড়ুর সঠিক ব্যবহার শুধু বাড়ি পরিষ্কার করে না, তা আপনার ভবিষ্যতও শুদ্ধ করে। কিন্তু এই কাজ তখনই ফলপ্রসূ হয় যখন তার সময়, স্থান ও মানসিকতা ঠিক থাকে। সকালবেলা ঝাড়ু দিয়ে আপনি সেই সমস্ত আশীর্বাদ মুছে দেন যা ঈশ্বর ওই দিন আপনার জন্য পাঠিয়েছেন। এই জন্যই প্রেমানন্দজি বারবার অনুরোধ করেন, সকালবেলা উঠে সঙ্গে সঙ্গে ঝাড়ু দেবেন না। এটি কোনো সাধারণ ভুল নয়, এটি ভাগ্যের ক্ষয়। আপনি নিজেই পরীক্ষা করে দেখুন। শুধুমাত্র একুশ দিন সকালবেলা ঝাড়ু না দিয়ে দেখুন। শুধু এই একটি নিয়ম মানুন, তারপর দেখুন আপনার জীবনে কি কি পরিবর্তন আসে। তখন আপনি নিজেই বুঝতে পারবেন সেই ঝাড়ু শুধু ধুলোই উড়িয়ে দিত না, আপনার সৌভাগ্যকেও বাইরের দিকে ঠেলে দিত। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করুন, সকালে উঠেই ঝাড়ু বন্ধ। এই ছোট ভুলের মাসুল হতে পারে আপনার ভাগ্য বিপর্যয়। এটাই হল আত্মার ও ভক্তিমূলক বার্তাগুলি আপনার মনে সামান্য হলেও আলো জ্বালাতে পারে। তবে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ধার্মিক যাত্রায় সঙ্গী দিন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদেরকে সত্য ভক্তি ও ধর্মের আলো ছড়াতে আরও উৎসাহিত করবে। আর হ্যাঁ, কমেন্ট বক্সে একবার অন্তর থেকে লিখে ফেলুন, জয় শ্রীকৃষ্ণ।